সরিষা ইলিশ নামটা শুনলেই কেমন জিভে জল চলে আসে, তাই না? কারণ ইলিশ লাভারদের জন্য তো সরিষা ইলিশের সাথে কোনো কথাই নেই। সরিষা ইলিশ নাম শুনলেই জিভে জল চলে আসে, আমি যতটুকু জানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি সিম্পলভাবে সাদা তেল দিয়ে সরিষা ইলিশ রান্না করে দেখাবো। যদিও সরিষা ইলিশটা সবাই বেশিরভাগই সরিষার তেল দিয়ে রান্না করে, যদি হাতের কাছে সরিষার তেল না থাকে কিভাবে সাদা তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল Abid & Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই তো আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর মাছের মধ্যে ডিম আছে দেখতেই পাচ্ছেন। যাই হোক, এবার আমি হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মাছটাকে আমি হালকা একটু ভেজে নেব, তার জন্য প্যানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা একটু 2 মিনিটও লাগবে না, 1 থেকে 1.5 মিনিট সময় রেখে আমি মাছগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি আর মাছের মাথাটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব সরিষা বাটা। সাদা সরিষা নিয়েছি আমি এখানে, 2টা কাঁচামরিচ দিয়ে সরিষাটা বেটে নিয়েছি। আর সরিষা বাটার সময় অবশ্যই কাঁচামরিচ দিয়ে নেবেন, তাহলে সরিষাটা তেতো হবে না। অনেক সময় দেখা গেছে সরিষা ইলিশ রান্না করার সময় তেতো তেতো ভাব লাগে, সেজন্য আপনারা সরিষা বাটার সময় অবশ্যই 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে নেবেন, তাহলে আর তেতো লাগবে না। সামান্য একটু জিরা গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। বাস, এই তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন ইলিশ মাছের স্বাদটা তত বেশি বেড়ে যাবে। যদিও ইলিশ মাছের স্বাদের কোনো তুলনাই নেই, কারণ ইলিশ মাছ যেভাবে রান্না করবেন সেভাবেই ভালো লাগে। যাই হোক, এবার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ পানি দিয়ে পানিটা যখন ভালোভাবে বলক চলে এসেছে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম, যেন মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছের সরিষার ঝোলটা আপনারা যতটা ইচ্ছা আপনাদের পরিমাণ মতো রাখতে পারেন, অর্থাৎ আপনাদের পছন্দ মতো ঝোলটা পাতলা অথবা ঘন রাখতে পারেন। আমি তো মাছগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর দেখুন এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ, খেতে তার থেকে আরও বেশি মজা হয়েছিল। এই তো দেখুন, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, সাদা তেল দিয়ে কে কে রান্না করে খেয়েছেন। আর এই তো ইলিশ মাছ আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। আর এইভাবে কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন মজাদার সরিষা ইলিশ। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।